4 পিস।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য কারাকারি অফারে এই সুন্দর থ্রি পিস নিয়ে, ঠিক আছে? আজকে দেখাবো মাইসুরি সিল্কের এই ফোর পিসগুলো, যেগুলো একদম স্পেশাল অফারে থাকবে, ধামাকা অফার। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা ব্ল্যাকের মধ্যে, এগুলো কিন্তু প্রচুর কাপড় দেওয়া, হ্যাঁ কোয়ালিটি কিন্তু একদম ওইটাই ভালোটা, প্রিমিয়ামটা, বাট হচ্ছে অফার দেওয়া হচ্ছে, ফ্ল্যাট সেল। নতুন বছর উপলক্ষে এটা কিন্তু অফার চলছে। এটা কিন্তু অফার শেষ হয়ে গিয়েছিল, বাট অনেকেই চাচ্ছিলেন, যার কারণে আবার অফার দেওয়া হচ্ছে।
এগুলো নতুন ডিজাইন আসছে।
সালোয়ারের ইনারের জন্য এই যে সফট সিল্ক কাপড়টা দেওয়া আছে এবং ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা, যেটাতে সিকোয়েন্স এবং ডিজিটাল প্রিন্টের কাজ করা পুরো ড্রেসে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
620 টাকা।
620, তাই না? আচ্ছা, এটার কালার কি কি আছে, ডিজাইন কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা একটা আছে ইয়েলো কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর, দেখুন। এই যে পুরো ড্রেসটা একই রকম ডিজিটাল প্রিন্ট করা এবং পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। সালোয়ার না দেখাচ্ছি, এটা জামা, সালোয়ার আর ইনারের জন্য কাপড় দেওয়া আছে, কারণ প্রত্যেকটা হবে ফোর পিস, হ্যাঁ প্রত্যেকটা ফোর পিস ড্রেস এবং ওড়নাগুলো পুরোটাই কাজ করা।
হ্যাঁ, 4 পিস।
আর এগুলো কিন্তু নতুন প্রিন্ট আসছে, আগের প্রিন্ট সব শেষ, তাই না?
হ্যাঁ, আগে ক্লাস আছে।
নতুন প্রিন্ট আসছে। আর দেখুন প্রচুর স্টকে আছে, যারা পাইকারিতে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, বাট একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এই সেম প্রিন্টের মনে হয় একটা কালার আছে ভাইয়া, এই যে একটু চেঞ্জ আছে না প্রিন্ট, হালকা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ, একটু চেঞ্জ আছে।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 620 টাকা।
620 টাকা।
আর কাপড়টা দেখুন, এটা কিন্তু শাইনিং সিল্কটা, ঠিক আছে? প্রাইস একই। এই যে ওড়নাটা অল ওভার ওড়নাতেই কাজ করা, দামটা একই থাকছে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে একদম সফট একটা, মানে খুবই সুইট একটা অরেঞ্জ কালার। পুরো ড্রেসটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম টু সেম কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ইনার হবে, আর থাকবে ওড়না। ওড়নাটা অল ওভার কাজ করা, অ্যাজ ইউজুয়াল সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার দাম পড়বে হচ্ছে 620 টাকা।
620 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই পার্পেলটা। পার্পেলটা খুবই সুন্দর কিন্তু, এই যে খুবই সুন্দর একটা পার্পেল। এটার সাথেও প্রত্যেকটার সাথেই সালোয়ার ইনার আছে, আর থাকবে ওড়না। প্রত্যেকটা ইনার সালোয়ার ফোর পিস, প্রত্যেকটা ড্রেস প্রাইস পড়বে একই, মাত্র 620 টাকা, ঠিক আছে?
20 টাকা।
একদমই অফার প্রাইস। মানে নর্মালি কিন্তু এগুলো 1600, 1700, 1500, 1400 এরকম রেঞ্জে সেল হয়, বাট সেই ফোর পিস পাচ্ছেন মাত্র 620 টাকায়। এই যে ব্রাউন কালারটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা একই, দামটা একই থাকবে মাত্র 620 টাকা।
620 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা মনে হয় বাকি আছে, হ্যাঁ এটা দেখানো হয় না, অলিভটা, লাইট অলিভ কালারের মধ্যে। এই যে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার ইনারে কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাগুলো এত বড়, একদম বিশাল বড়। প্রাইসটা কি? আচ্ছা, 620 টাকা।
620 টাকা।
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই যে লাস্ট ওয়ান, পিঙ্ক কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই 620। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ওড়নাটা অল ওভার হচ্ছে কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 620 টাকা।
20 টাকা।
ওকে, সো ভিউয়ার্স, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।